পানি বরফ করে বিমান নামাবি, ওই পানির ভিতরে কি বিমানটা থাকবো বেটা?
হুম, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ কিনুম আমরা।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ওয়াটার
হ্যাঁ ওয়াটারপ্রুফ।
কি করণের লেগে যায় বই রয়েছ? কার ক্ষতি করণের লেগা, কার মুরগি চুরি করণের লেগা, কার হাঁস চুরি করণের লেগা বইয়া পরামর্শ করতাছস? এই নাটা করে নাটা ক
এই কি আপনি আমার নানা কইছেন কে? এদিকে আন, শুনেন আপনার একটা কথা কই।
ক কি করবি? ও বাবা।
ওমা, খোলা ছুরি জায়গায় পাড়ারে কইলাম কি তাড়াতাড়ি খাইটা বাউ কর, আমি একটা ব্যান লইতেছি। ও এটা রাইখা কোন জায়গায় গিয়ে ফলাইছে করে টাইসন
আরে ভাই আমি পলাই নাই তো।
কোন জায়গায়? কি
ভাই কলা ছুরি এটা কিন্তু অনেক বড়, মেলাটাকে বেসন যাইব।
হ্যাঁ আমি বুঝছি কলা ছুরিটা বড় আছে, বাজারে গেলে সর্বোচ্চ চারশো থেকে পাঁচশো টাকা তো সাইজ করাই যাইব।
কি কও তুমি কি আসলে বলদ নাকি? হ্যাঁ আরে এটা তো নাইলে ওই এক দেড় হাজার টাকা হইব।
হ্যাঁ হ্যাঁ একটা দিব।
হ্যাঁ হ্যাঁ
আমি তো আসলে কোন সময় গলা টলা বেশি নাই বুঝিস না, এই প্রথমবার মনে করছি গলা টলা বেচতেছি, যদি এক এক দেড় হাজার টাকা হয় তাহলে তো মনে করছি গিয়া একটা গেঞ্জি কিনুম, তোর একটা প্যান্ট কিনে দেবো, বাস আমরা ডারে খামো।
ভাই এটা করলে কি হয়, এই কলাটা বেচে তুমি এরকম একটা প্লেন কিনো, তুমি ড্রাইভারি করবা আমি হেল্পারি করব।
কিরকম করলে? হ্যাঁ বুঝলাম না, আমি ড্রাইভারই মানে কি ধরনের প্লেন কিনবি তুই?
আরে বিমান কিনুম, বিমান আকাশ দিয়ে যেটা উড়ে যায়।
হ্যাঁ ও আকাশ দিয়ে উড়ে যায় যে বিমান, সেই বিমান কিনবি।
হ্যাঁ হ্যাঁ
আমি ড্রাইভার, তুই হেল্পার, প্যাসেঞ্জার লইয়া লইয়া খালি ঘুরামো।
হ্যাঁ হ্যাঁ এটা তো ব্যবসায়ী।
এই ব্যবসা একশো টাকাতে প্লেন পাওয়া যায়, দেড়শো টাকাতে প্লেন পাওয়া যায়, দেড় হাজার টাকাতে প্লেন পাওয়া যায়, একের কানে নিচে কনসার্ট দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বেশি কথা না কইয়া এটা নিয়ে তাড়াতাড়ি ভাগো।
সেইটা বুঝিস না, একটা প্লেনের দাম জানোস তিনশো থেকে চারশো কোটি টাকা। হুম, যাত্রীবাহী বিমান, আর তুই সেই জায়গা বানাইছ দেড় হাজার টাকা। হ্যাঁ
আরে যারা তাতে সমস্যা কি, দরকার বলে এরকম কলার চুরি আর দু তিনটা চুরি করুন, চুরি কইরা পরে আমরা প্লেন কিনুম। ওই যে যে প্লেন চালায় তারা জানি কি কয় পাইলট, আর যে হেল্পারি করে তারে কয় বিমান বালি।
হ্যাঁ
আমি হলো বিমান বালি, আমাকে সুরের নামটা উঠে যাবো গা, বুঝো না কে লেগা। পরে মনে করে যে ভাড়া মারমু Tongi to Abdullahpur, Tongi to Abdullahpur.
Tongi to Abdullahpur.
হ্যাঁ
না না, অত এত কাছাকাছি হলে সমস্যা হয়ে যাবে। আমরা কিস্তিতে বিমান কিনুম কিনা টঙ্গি টু পুবাইল, টঙ্গি টু পুবাইল মন্দির পোপ। হ্যাঁ মানে বিমান দ্বারা তোর কাছে হাতে খেলনা মনে হয়ে গেছে গা। হ্যাঁ খেলনা আর একটু বগর বগর করবি তো খেলনা এমনি ছুটে দিব।
তো খেললাই তো এটা।
এই কলা ছুরিলে এখন বাঘ, নাহলে কানের নিচে কনসার্ট দিব।
ঠিক আছে ধরো তুমি।
তল তল তল।
হ্যাঁ হ্যাঁ বান্ধবী হন, একটা কথা তোর লগে শেয়ার হর মধ্যে তোরে বলাইছি, আমার একটু খারাই হন। এখন ওই যে তুই তো মোর ব্যাপারটা জানোস, ওই যে মোর হেগুয়া ওই যে ইঞ্চি ইঞ্চি বুঝোস না,
ওই যে ইঞ্চি ইঞ্চি।
ও ও না শুনছিলাম যে একটা বিমান ওই যে আকাশ দিয়ে যে চালায়, এটা কি বিমান হয় না?
পেলেন কয়।
পেলেন আর বিমান যাই হোক, হেই একটা কিনবে। মোরে সেদিন কইতে আছে যে তুমি যদি চাও, মানে মুই যদি চাই, বুঝছ না, মুই তার ইয়ে যদি মুই চাই হে বলে ইয়ে কিনবে। তা মুই কইলাম যে কে কিনতে কয়টা লাগে বান্ধবী?
কয়টা লাগে? উম, মোর বাইরে দেখছিলাম মোর বাইকনের একটা কিনে দেছে, তা হেটা মনে হয় তিনশো টাকা নিয়েছে, রিমোট দিয়ে চলে। এখন ওই আকাশে ওরে এইটা যে কয়টা নেবে জিগাইতে হবে মোর বাইরে।
হ্যাঁ হেটা যে গেছ, কিন্তু হেটা তো চলে নিচ দিয়া, আর মুডটা সেটা কিনবে এটা দিয়ে উপরে দিয়ে চলবে, এটারে বিমান কয়।
হ্যাঁ তোরে লইয়ে ঘর বেহেক গেছে হন কিনলে না মোর একটু সরাস বিমানে, মুই না জীবনেও সরি নেই।
হ হাকা মোর হেগে পেলেন কিনবে বিমান করে তোর চড়াম কিনলি গিয়ে
তোর বান্ধবী না, তোর বান্ধবী হিসেবে তুমি একটু হ্যার প্লেনে চড়তেই পারি, হাতে কি হয়েছে? একটা প্লেনটা কাকা ভাঙ্গে চুরি যাবে কেমন হর হয়?
মুডটা কিনবে, মুডটা তোর বইতের মনে এই লিগে হন আমি মুই তোরে মুই তোরে কই, মুই তোরে ব্যাপারটা বুঝাই কইতে আসি।
ইস,
মোর হেগুয়ে কিনবে, হুম, তাহলে মোর হেগুয়ে কিনলে মুই চড়মু, মুই ঘুরমু, মুই ফিরমু, তোরে চড়াম কিনলি গিয়ে
এত এত হিংসামি করো কয় একটা চললে কি হইছে? তোর বয়ফ্রেন্ড কে কাল মুই লইয়ে যাবো নাহি, খালি একটু প্লেনটা আইসর মুই হাতে একলে এর ভালো লাগে তোর। একটা তোর
মুই দিলে তো তুই নিবি, মুই তো তোর দিমই না মোর হেগুয়া। যা মোর চোখের সামনে সর সর।
তোর প্লেন জানি ভাঙ্গে চুরি একাল নিচে পড়ে যায়।
হইছে এরম অভিশাপ দিলে কোনোদিন হগুন তো গরম না সেমরি ফাজিল এইসব বান্ধবী গো।